এই শীতে অবশ্যই একদিন মুলোর এই ছিলকা বানিয়ে দেখতে পারেন। তার জন্য আতপ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। তারপর ভালো করে ঘন করে পেস্ট করে নিয়েছি। এরপর তিনটা মূলোকে আমি ছিলকাগুলোকে ছিলে রেখেছিলাম, তারপর গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই এই শীতে কিন্তু একদিনেই ছিলকাটা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। তারপর গ্রেট করা হয়ে গেছে, তারপর আমি একটা জামের মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে চাল বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ ভাজা মশলা, আমি এটাকে বাড়িতে তৈরি করে রাখি। তারপর জোয়ান আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। আর ঘনত্বটা কিন্তু এভাবেই রাখবেন। ঘনত্বটা যদি এভাবে রাখেন তাহলে কিন্তু বানানোর সময় খুবই সুবিধা হবে, মোটা কিন্তু করা যাবে না। তারপর ননস্টিকের প্যানটাকে গরম হয়ে গেলে দু হাতা করে দিয়ে তারপর নিচটার মধ্যে একটুখানি হয়ে গেলে তারপর একটু সাদা তেল দিয়ে তারপর একদিকটা উল্টে নিলাম। তারপর এপিট ওপিট করে আমি এই ছিলকাগুলোকে ভেজে নিলাম। আর এই যে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর এভাবে কিন্তু প্রত্যেক কটা আমি তৈরি করে নিয়েছি। আর এটা ধনেপাতা চাটনির সঙ্গে খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। ধন্যবাদ।